হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। অনেক বড় একটা ঝড় গেল এবং এই ঝড়ের পরে প্রত্যেকের গাপ্পি সেট আপের অবস্থায় মোটামুটি একটু খারাপ। আমারটাও তেমন একটা ভালো না, বাতাসে সব কিছু উড়ে ফেলছে। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমার একটা ট্যাঙ্কের মধ্যে অতিরিক্ত পানি পইরা এবং সেই ট্যাঙ্ক থেকে পানি পড়তে পড়তে কয়েকটা মাছও পড়ে গেছে আর কি, পরবর্তীতে আমি দেখতে পারছি। তো যাই হোক, এই হচ্ছে আমার ট্যাঙ্কগুলোর অবস্থা। এখানে হচ্ছে আমার ব্লু টপেজের বাচ্চাগুলা। তো এই পাশে যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু এর ট্যাঙ্ক। এটা পুরোপুরি গ্রিন ওয়াটারের একটা ট্যাঙ্ক। আমি চিন্তা ভাবনা করতেছি এটা গ্রিন ওয়াটারটা চেঞ্জ করে ফেলবো, আমি নর্মাল ওয়াটার ক্লিন ওয়াটার নিয়ে আসবো। কারণ হচ্ছে কোন মাছটা প্রেগনেন্ট কোনটা কি বোঝা যায় না। এগুলা এখানে সবগুলো ফিমেল আছে এবং তার পাশে যে ট্যাঙ্কটা, এই যে ট্যাঙ্কটা আছে, এই ট্যাঙ্কটাতে হচ্ছে আমার ইলেকট্রিক ব্লু এর বাচ্চাগুলা। এখানে এক মাস দেড় মাস বা হচ্ছে আরও ছোটো ছোটো কিছু বাচ্চা আছে।
তো আজকে ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে, কারণ আমি আমার এই পুরাটা সেট আপ আবার গোছাবো, গোছায় ঠিক করব। যেহেতু ঝড় গেছে, সব কিছু এলোমেলো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ইলেকট্রিক ব্লু এর ট্যাঙ্কটা, যেগুলো মেল, এগুলো সম্পূর্ণই অ্যাডাল্ট। এইখানে হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মাছ ব্লু টপেজ, যদিও এদের অবস্থা মোটামুটি খুব খারাপ বলা চলে, সব কিছু এলোমেলো, কিন্তু এরা ফুল অ্যাক্টিভ এবং কালারেশন দেখতে পাচ্ছেন অনেক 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 সুন্দর। এরা কিন্তু মাত্র হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখনও এদের দিয়ে ব্রিড করানো যাবে না, সাইজ অনেক ছোট, যদিও ট্যাঙ্কে বোঝা যায় না। এদেরকে আমি গ্রুমিং করতেছি, এখানে মেল ফিমেল আলাদা করা হবে। আজকে আমি মেল ফিমেল আলাদা করবো, আপনারা হয়তো বা দেখতে পাবেন মেল ফিমেল আলাদা করার পরে। আর এটা হচ্ছে আমার একটা খালি একটা ট্যাঙ্ক, এটা দেখতে লাল দেখা যায় কিন্তু নিচের ব্যাকগ্রাউন্ডের কারণে লাল হচ্ছে, এটা কিন্তু পুরো পানি পরিষ্কার। এই ট্যাঙ্কটাতে আমি হচ্ছে আরটিপি ব্রিড করাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ার আছে। এটা সেলের জন্য নয়, এটা হচ্ছে আমি নিজে ব্রিড করাচ্ছি। এবং এই ব্রিড নিয়ে আপনাদের কাছে আমার অনেক সাজেশান লাগবে আপনাদের থেকে। আসলে আমি নতুন করে একটা ইনডোর সেট আপ দিতে যাচ্ছি, যেটা নিয়ে আমি সামনে ফুল ডিটেলস আলোচনা করব, ভিডিওটা দেখতে থাকুন। তো এই হচ্ছে মোটামুটি আমার ট্যাঙ্কের আজকের অবস্থা, মোটামুটি খারাপ। আর আজকে আমাকে একটা ডেলিভারি দিতে হবে ময়মনসিংহ। আমি বলছিলাম যে ভাইয়া আমি ভিডিওটা না করি, ভাইয়া বললো যে না ভাই প্লিজ ভিডিও করে দেন। তো আমাকে এগুলো গোছাইতে হবে এবং ডেলিভারিটাও রেডি করতে হবে। তো চলুন আমি একটু ভিতরে দেখাই। এইখানে হচ্ছে আমার একটা ব্যাটটা মাছ আছে, এটাকে যদি একটু ক্লিয়ার করে দেই, এটা হচ্ছে হাফ মুন ব্যাটটা। যদিও আমি তেমন একটা ব্যাটটা সম্পর্কে বুঝি না, এটা যার শখের বিষয় এখানে রাখা আছে, এটা প্ল্যান্টের ট্যাঙ্কের মতো। তো এখন আমি আমার প্রত্যেকটা যে ট্যাঙ্ক থেকে পানি আপনারা দেখছিলেন কমায় রাখছিলাম অলরেডি, ওইখানে পানি দেব। তো আমার ছোটো ভাই যে আমার ভিডিও করে দেয় সবসময়, সে গ্রামের বাড়িতে গেছে, যার কারণে ভিডিও করে দেওয়ার কেউ নাই। আপাতত নিজের ভিডিও নিজেই করতে হইতেছে। তো নিজেই বালতি আনলাম, নিজেই পানি ঢাললাম, এই জন্য ভিডিওটা একটু শেকি হইতেছে। যাই হোক, দেখতে থাকেন, এইসব দেখতেও আসলে একটা মজা লাগে, আমি যে বানাই আমার নিজের কাছেও ভালো লাগে। তো এখন বললাম যে আমার ময়মনসিংহে একটা পার্সেল দিতে হবে, আর আমি এজেআরের মাধ্যমে দেই। এজেআরের ছোটো ছোটো পার্সেলগুলো ট্রান্সপারেন্ট বক্সে দিতে হয়, যার কারণে আমি এখানে বিভিন্ন বিস্কুট বা হচ্ছে চকলেটের বক্স নিয়ে আসি, যাতে করে আমি পার্সেলটা দিতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্যাকিং করতেছি।
ইলেকট্রিক ব্লু, ভাইয়ের অর্ডার ছিল একজোড়া ইলেকট্রিক ব্লু, আর আমি সাথে কিছু গিফট দিয়ে দিছি। যদিও আমি জানি না এই গিফটের অফারটা কতদিন রাখতে পারবো বা রাখতে পারবো না, কারণ আমি একটা ইনডোর সেট আপ দিচ্ছি আপনাদের দোয়ায় বা আপনাদের সাপোর্টে। আমি আমার একটা রুম খালি আছে, সেই রুমের মধ্যে আমি ককশিটের বক্স দিয়ে ট্যাঙ্ক তৈরি করব। সো আমি অলরেডি ককশিটের বক্স অর্ডার দিয়ে ফেলেছি, ককশিটের বক্স আসতেছে। এখন কি কি ধরনের মাছ ওঠানো যায় বা আপনারা যারা যারা অলরেডি ইনডোরের মধ্যে মাছ ব্রিড করতেছেন তারা কাইন্ডলি Whatsapp এর নাম্বারটা থেকে আমার সাথে যোগাযোগ করেন। আমার কিছু আইডিয়া দরকার, আমার কিছু ভালো কোয়ালিটিফুল ইম্পোর্ট কোয়ালিটিফুল ভালো মানের মাছ দরকার, যাতে করে ওইগুলো ব্রিড করি আমি আবার আপনাদেরকেই দিতে পারি। এবং আমার অনেক অনেক সাজেশন দরকার যে আসলে ইনডোরে কীভাবে পালতে হয়, কীভাবে কালার গ্রোথ সব কিছু আনতে হয়। যেহেতু আমি এখানে সিলেক্টিভ ব্রিড করতেছি, আমি কোনো পেয়ারের সাথে কোনো পেয়ার মিলাচ্ছি না, এমনকি আমার কালার গ্রোথ এবং খাওয়া দাওয়া এবং সব কিছু থাকে খুব টপ নচ। এখন আমি যে ইলেকট্রিক ব্লুগুলো প্যাকেজিং করছি এগুলো কিন্তু একদম অ্যাডাল্ট, মানে এরা মাত্রই ব্রিডে আসলো, তারপরও এটা সাইজ দেখতে পারতেছেন। সো আরও দুই মাস গেলে যখন এটা পুরোপুরি ছয় মাস বা পাঁচ মাসের মতো হবে তখন এদের সাইজও কিন্তু অনেক বড় হয়ে যাবে, এদের ডাম্বো এয়ারও কিন্তু আছে। তো সাথে আমি কিছু প্ল্যান দিয়ে দিছি এবং সব কিছু করার পরে এই যে মোটামুটি আমার পার্সেল রেডি ময়মনসিংহ পাঠানোর জন্য। তো এই হচ্ছে ভাইয়ের ইনভয়েস, ইনভয়েস লিখে ফেললাম আমাদের গাপ্পি ঘরের পক্ষ থেকে যে ইয়েটা থাকে, এবং সেই ব্যাগ নিয়ে চললাম কুরিয়ারের উদ্দেশ্যে। তো দেখেন কুরিয়ার সার্ভিসে এসে পড়ছি এবং অলরেডি আমি আমার মাছের প্যাকেজিংটা ওনাদের কাছে দিলাম। আজকে কুরিয়ার সার্ভিসে জমা দিলে কালকেই পাওয়া যায় এবং এজিয়া সার্ভিসের কুরিয়ারের সার্ভিসটা খুব খুব ভালো, তো এটা দিয়ে মাছ সেফ থাকে। তো এই হচ্ছে কুরিয়ার করে আসার পরের অবস্থা। প্রত্যেকটা ট্যাঙ্কে পানি দেওয়ার পর মোটামুটি এখন একটু গোছানো লাগতেছে, তারপরও অনেক কাজ এখানে করতে হবে। তো আমি আমার প্রত্যেকটা মাছকে খাবার দেব এবং খাবার দিতে দিতে বলে দেব কোন মাছগুলা সেল হবে এবং এদের প্রাইস। তো সবার আগে আমি আমার ব্যাটটাকে খাবার দিয়ে নেই, যদিও এটা একটু মুভমেন্ট এখন কম করে, প্রায় দেড় বছরের উপরে এই মাছটার বয়স, আরও অনেক বেশি বয়স আমার এখানেই ছিল। তো সবার আগে যেই ট্যাঙ্কটা আসে এইটা হচ্ছে আমার ব্লু টপেজ। এইখানে কিছু কিছু দেড় মাস প্লাস বয়সী মাছ আছে, ওইগুলা ছাড়া যে ফ্রাইগুলো আছে এক মাস বা এক মাসের থেকে ছোট যে ফ্রাইগুলো আছে ওই ফ্রাইগুলো আমি সেল করব। আমি আপনাদেরকে গ্লাসে করে দেখিয়ে দিই আসলে ফ্রাইগুলো কেমন দেখা যায়। বড়গুলা বাদে যেগুলো অলরেডি কালার এসে পড়ছে ওইগুলো আমি সর্টেড করে দিচ্ছি, মেল ফিমেল আলাদা করে, ওইগুলো না। যেগুলো একদম ফ্রাই প্রায় এক মাস বা এক মাসের আশেপাশে যেগুলো, ওইগুলো আমি সেল করব জোড়া একশো টাকা, পিস নিলে পঞ্চাশ টাকা, জোড়া নিলে একশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে। এবং কমপক্ষে পাঁচ জোড়া নিতে হবে এই ব্লু টপেজের ফ্রাই, কমপক্ষে পাঁচ জোড়া নিতে হবে, জোড়া একশো টাকা। Whatsapp নাম্বারটা আমার দেওয়া আছে ডেসক্রিপশানে, আপনারা চাইলে Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন ব্লু টপেজের ফ্রাই নেওয়ার জন্য। এই ব্লু টপেজের আগের বেচটার কোয়ালিটি আসলে কেমন হবে সেই ভিডিওটাও আমি আসলে এটার সাথে অ্যাটাচ করে দেব। এইখানে এখন যেহেতু খাবার দেওয়ার ভিডিও, মূলত এটা কোনো সেলিং পোস্টের জন্য না, ডাইরেক্ট মূলত ভিডিওটা ছিল ঝড়ের পরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাবার দেওয়া। তো খাবারটা আমি দিয়ে নেই, যদিও একটু বেশি মুভমেন্ট হচ্ছে, আমি আসলে এক্সট্রিমলি সরি, একাই ভিডিও করতে হচ্ছে, একাই খাবার দিতে হচ্ছে। তো এখানে দেখেন আমি যখন ট্যাপ করতেছি অ্যাকুয়ারিয়ামের পাশে এসে সবগুলো মাছ এখানে এসে পড়ছে, তারা বুঝতে পারছে তাদের খাওয়ার টাইম হয়েছে। আমি এখানে আজকে মূলত মাইক্রো প্যালেট যেটা আছে, অপটিমামের মাইক্রো প্যালেট, ওইটাকে গুঁড়া করে দিছি খাওয়ার জন্য। আর গুঁড়া করে দিলে ফ্রাইটা খুব ইজিলি খাইতে পারে। আর সবসময় মনে রাখবেন, যত ভালো ব্রিডারের থেকে মাছ আনেন না কেন, আপনার এখানে যদি পর্যাপ্ত আলো এবং খাওয়া, প্রোটিন সমৃদ্ধ খাওয়া না থাকে, তাহলে কিন্তু আপনার মাছের কালারেশন আসবে না। এবার আপনি থাইল্যান্ড থেকে আনেন বা যেখানে থেকে আনেন, আপনার খাওয়া দাওয়া একদম অ্যাকুরেট রাখতে হবে। এই যে ট্যাঙ্কটা আমি আগেই বলেছিলাম, এটা এখন একটু গোছানোর ট্রাই করছি আর কি, পানি পুনি চেঞ্জ করে নতুন পানি অ্যাড করে, তাও প্রচুর গ্রিন ওয়াটার। আমি এটা পানিটা চেঞ্জ করে ক্লিন ওয়াটারে নিয়ে আসবো। এইখানে আছে আমার ইলেকট্রিক ব্লু ফিমেলগুলা, এগুলা মোটামুটি ব্রিডের বয়স হয়ে গেছে। আপনারা চাইলে এদেরকে নিয়ে ব্রিড করাতে পারেন। যদিও আমার নিজেরই ব্রিড করানোর ইচ্ছা আছে, তাই আমি এখানে তিনটা ফিমেল দিয়ে রাখছি। দেখেন আমি ধরে দেখাইতেছি, বাট প্রচুর গ্রিন ওয়াটার, যার কারণে দেখা যাচ্ছে না। যদিও আমি এগুলাকে আলাদা একটা ইয়েতে নিয়ে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটাকে দেখাবো ক্লিন ওয়াটারে নিয়ে। তো এখানে যে ফিমেলগুলো আছে, এর সাথে মেলও আছে, দেখতে পাচ্ছেন দুই একটা। এগুলো আমার ঘরের জন্য বেস্ট মেল, এগুলো আমার ঘরেরই মেল এবং খুব ভালো কোয়ালিটির মেল। এগুলোকে আমি ট্যাঙ্কে দিয়ে রাখছি যাতে এদের সাথে ব্রিড করে সামনে যে জেনারেশনের মাছগুলো আছে এগুলো খুব ভালো কোয়ালিটির মাছ পাই। আর এখন যদি কেউ চান তাহলে আমি অলরেডি কিন্তু সেল করে দেবো। তো এই যে পেয়ারটা আছে ইলেকট্রিক ব্লুয়ের, এই ইলেকট্রিক ব্লুয়ের এই সাইজ এবং এই কোয়ালিটি আমি দিচ্ছি
তিনশো টাকা করে পেয়ার।
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
ইলেকট্রিক ব্লু তিনশো টাকা পেয়ার, একদম ফুল অ্যাডাল্ট সাইজ।
আপনারা চাইলে এদেরকে নিয়ে ব্রিড করাতে পারেন। তো আমি অলরেডি দেখেন এখানে খাবার দিয়ে দিচ্ছি, ওরা খাবার খেয়ে নিচ্ছে। এখানেও আমি মাইক্রো প্যালেট আপাতত দিলাম, যেহেতু একবেলা আমি যা দেই সবগুলাকে একই রকম দেই। যখন লাইভ ফুড দেই তখন সবগুলাকে লাইভ ফুড দেই, যখন মাইক্রো প্যালেট দিই তখন সবগুলোকে মাইক্রো প্যালেট দিই। তবে ফ্রাইয়ের জন্য আলাদা, প্রায় ফ্রাইয়ের জন্য হচ্ছে আমি ডিমের কুসুম, প্রথম দুই দিন ডিমের কুসুম এবং তারপরে আমি ব্রাইন শিম ইউজ করি। ব্রাইন শিমের ভিডিওটা দেবো দেবো করে দেওয়া হয় নাই। এই পাশে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এইখানে আমার একটা বড় ফিমেল আছে। আমার কাছে মনে হচ্ছিলো যে এটা হয়তো বাচ্চা দিবে, তাই আমি ওই গ্রিন ওয়াটার থেকে উঠে রাখছি, কারণ বাচ্চা দিলে দেখা যায় না। আর এইখানে আছে কিছু ফ্রাই বলা যায়, দেড় দুই মাসের কিছু ফ্রাই আছে ইলেকট্রিক ব্লুয়ের, আমি এদেরকে খুব শীঘ্রই আলাদা করে দেবো। এইখানে আছে আমার ইলেকট্রিক ব্লু মেল, এদেরও আমি খাবার দেওয়ার জন্য ডাকতেছি।
এই অ্যাডাল্ট মেলগুলো অনেক কোয়ালিটিফুল, তিনশো টাকা করে জোড়া।
ওই ফিমেলগুলোর সাথে এই মেলগুলো আপনারা পাবেন অনেক মোটামুটি ভালো সাইজ এবং কালারেশনও আসতেছে, মোটামুটি অনেকটাই আইসা পড়ছে। এখন আপনাদের খাওয়ানোর উপর নির্ভর করে যে আপনারা যদি ভালো খাবার মেনটেন করতে পারেন তাহলে এদের কালারগুলো বজায় থাকবে সবসময়ের জন্য। ইলেকট্রিক ব্লু
ইলেকট্রিক ব্লু হচ্ছে তিনশো টাকা পেয়ার।
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে। Whatsapp নাম্বার আমার নিচে দেওয়া আছে, আপনারা নক করতে পারেন। এর নিচে যে মাছগুলো আমি আগেই বলেছিলাম আমার খুব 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 প্রিয় মাছ ব্লু টপেজ। আমি অনেকদিন যাবৎ করতেছি এই মাছটা এবং এই মাছটা খুব সুন্দর কালারেশন হয় যদি প্রপার রৌদ্র পায় আর কি। এখানে আমি দেখেন অলরেডি কিন্তু আলাদা করে দিছি, এখানে শুধুমাত্র আমার মেলগুলো আছে এবং এদের বয়স কিন্তু খুবই কম। এদের বয়স কিন্তু এখনও সেমি অ্যাডাল্ট, এরা এখনও অ্যাডাল্ট হয় না, এদের সাইজ এখনও বড় বড় হবে। আর এইখানে আছে আমার ফিমেলগুলা, অলরেডি আমি মেল ফিমেল আলাদা করে রাখছি যাতে এরা ইনব্রিড না করে, কারণ আমি চাই খুব ভালো একটা সাইজ আসুক তারপরে এরা ব্রিডে যাক। তো এগুলা বর্তমানে আমি সেল করতেছি না, বর্তমানে এগুলো আমি করতেছি, প্রায় এক দেড় মাস পরে হয়তোবা এগুলো সেলের জন্য প্রিপেয়ার্ড হবে। তো আমি এগুলাকে খাওয়া দিয়ে দিচ্ছি মাইক্রোপ্যালেট, অপটিমাম মাইক্রোপ্যালেট। তো আমি যেটা বলতেছিলাম যে আমি ইনডোর সেট আপ দেবো, এই ইনডোর সেট আপে আমার এগুলো থাকবে। দেখতে পাচ্ছেন এখানে একটা অন্য ফিমেল আছে, এটা হচ্ছে হোয়াইট টপেজ। হোয়াইট টপেজের আমি কয়েকটা মাছ আনছিলাম, বাট প্রচুর গরমে মারা গেছে, রাখতে পারি নাই। এই একটা ফিমেলই বাইচা আছে, তো এই জন্য আমি এদেরকে ব্লু টপেজ ফিমেলের সাথে রাখছি, কারণ আমি তো সিলেক্টিভ ব্রিড করি আপনারা জানেন, মেল ফিমেল আলাদা রাখি এবং হচ্ছে কোনো মাছের সাথে কোনো মাছ যাতে ব্রিড না করে সেটা দেখতে হয়। তো এই ফিমেলটাকে আমি অন্য ফিমেলের সাথে রেখে দিছি। আর এইখানে আছে আমার আরটিপি রেড টেল প্লাটিনাম, এগুলো সেলের জন্য নয়, এগুলো আমি নিজে কিনে আনছি ব্রুড, এগুলো আমি নতুন করে ব্রিড করতেছি। যদি ফ্রাই পাই আপনারা দোয়া করবেন, যদি ফ্রাই পাই তাহলে ফ্রাইগুলো সেল করার চেষ্টা করবো এবং ফ্রাইগুলো বড় করে ভালো কোয়ালিটির কিছু রেড টেল প্লাটিনাম আশা করি ব্রিড করতে পারবো আমরা এখান থেকে। তো এই যে সেট আপটা দেখলেন, এইখানে হচ্ছে আমার আউটডোর সেট আপ, আর আমি রিসেন্টলি ইনডোর সেট আপ করবো। তো আপনাদের যাদের যাদের ইনডোর সেট আপ করার অভিজ্ঞতা আছে আমাকে প্লিজ নক করবেন, এবং আপনারা যদি চান যে যেই যেই ধরনের আমি নতুন গাপ্পি আনি, কোন কোন গাপ্পি আনবো আপনারা কমেন্ট বক্সে লিখে দেন, তাহলে ভিডিওতে আপনারা ওই ধরনের গাপ্পি পাবেন। তো আমি তখন ব্লু টপেজের ইয়েগুলা মাছগুলো ধরে দেখাইতে পারিনি আপনাদেরকে। আমি দেখেন এখন আমি আপনাদেরকে ধরে দেখানো ট্রাই করি। এটা দেখেন খুব অ্যাক্টিভ কিন্তু, হ্যাঁ ব্লু টপেজ, এগুলো একদম সেমি অ্যাডাল্ট, এখনও অ্যাডাল্ট হয় নাই, যদিও সেলের জন্য না, তাও আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কালারেশন অনেক অনেক সুন্দর কালারেশন আসছে। আর ব্লু টপেজের একটা সমস্যা কি, আপনারা যত ভালোই কোয়ালিটি আনেন না কেন, আপনারা যখন একবার বা দুইবার ব্রিড করে ফেলবেন, এরা কিন্তু আস্তে আস্তে রেডিশ টাইপ হওয়া শুরু করে, একদম পিওর ব্লু থেকে আস্তে আস্তে গ্রিনিশ বা হচ্ছে রেডিশের দিকে চলে যায়। যাই হোক, এটা আপনি, এটা আমি দেখছি যতবারই ব্লু টপেজ আপনারা আনেন না কেন, এটা কিছুটা রেডিশ ফিল দিবেই। তারপরেও এগুলো খুব খুব ভালো কোয়ালিটি, এবং এক দেড় মাস পরে বোঝা যাবে আসলে আরও কত টাকা ভালো কালার এদের আসতে পারছে। তো এইটাই হচ্ছে সেই আগের ব্যাচ যেগুলোর ফ্রাই বিক্রি হবে। তো আপনারা চাইলে ফ্রাইগুলো আমি সেল করে দেবো, যদি ফ্রাইগুলো নিতে চান একশো টাকা জোড়া আমাকে নক করতে পারেন। এগুলা কিন্তু সেল হবে না, এগুলা কিন্তু এক দেড় মাস পরে বড় হওয়ার পর তারপর আমি সেল দেবো।
কালকে রাত্রে নব ভাইয়ের কাছ থেকে একটা মাছ অর্ডার দিয়েছিলাম আমি। এখন দেখা যাক আজকে আমি এই মাছটা হাতে পেলাম। মাছটা দেখতে ভালোই, আলহামদুলিল্লাহ, যেমনটা চেয়েছি তেমনটাই পেয়েছি। কিন্তু মাছের কোয়ালিটি বলতে মাছটা ভালোই আছে, কিন্তু ওইখানে মাছটা দেখা গেছিলো বড়, কিন্তু মাছটা হাতে পাওয়ার মনে হচ্ছে মাছটা ছোট ছোট। আরও অনেকদিন পালার পরে তারপরে বাচ্চা দিলে দিতে পারে। আমি এক জোড়ায় নিয়েছিলাম ভাই, এখন দেখি কি করা যায় সামনে আল্লাহর রহমতে যদি আরও কিছু ভালো দেখতে পাই তাহলে আরও সামনে আর মাছ নেবো তার ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গাপ্পি ঘর, সেখান থেকে আমি এই গাপ্পি মাছটা অর্ডার করছি। আপনি চাইলে আপনারাও নিতে পারেন ভাই, সমস্যা নাই সেটা, বুঝছেন। এখন বলতেছি যে মাছটা দেখতে থাকেন এখন কেমন কেমন আপনারা এটা দেখতে থাকেন মাছটা। আর ভাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু বইলা প্ল্যান্টস ট্যান্স, এই যে মাছের বাচ্চা টাচ্চা আরও অনেক কিছু নিয়েছি ভাইয়ের কাছ থেকে চাইয়া। আর ভাইয়ার সবাই সাবস্ক্রাইবার করে সবাইকেই গিফট দেয়, আমাকেও পরামর্শ দিয়েছে। এটা ভাইয়ের কাছে চাওয়া লাগে না, ভাইয়া এমনিতেই দেয়। মাছের বা যে মাছ নেবেন ওই মাছের বাচ্চা সহকারে বা প্ল্যান্টস ট্যান্স এগুলো আরও দিয়ে দেবে। এই যে মাছের বাচ্চা, এই যে দেখা যাইতেছে, হয়তো আবার একটু দেখা যায় না, মা ঘরে গরিব মানুষের ঘর বোঝার নেই বিষয়টা আর কি বলা যাবো। আর এখন তাহলে দেখতে থাকেন আস্তে আস্তে যে মাছটা বাই করার পরে এই যে আমার মাছটা কাঙ্ক্ষিত সেই মাছ ওর মতো দেখা যাইতেছে, আবার হালকা পাতলার মতো দেখা যাইতেছে না, এই সব মিলাই আর কি চলতেছে ভাই। এখন আপনাদের ভাই নিতে নিতে পারেন, সমস্যা নেই, গাপ্পি ঘর থেকে অর্ডার দেবেন, আরও আরও অনেক কিছু নিতে পারবেন। মাছ আছে ভাইয়ের কাছে, আমি ইলেকট্রিক ব্লুটা নিয়েছি।